মানে এত মানুষ এখানে না আসলে মনে হয় না কোনো উৎসব উৎসব।
সবার ঐতিহ্যপূর্ণ একটা জায়গা। এছাড়া তো আমাদের সিরাজগঞ্জের আর তো কোনো লোকেশন নাই।
শুভ নববর্ষ সবাইকে। এই নতুন বছরের নতুন দিনটাকে বিশেষ করতে sirajganjer prankendro জেলখানা ঘাটে ভিড় করেছে লাখো মানুষ। কেউ বা বন্ধু বান্ধব নিয়ে, কেউ বা আবার পরিবার পরিজন নিয়ে। চলুন দেখা যাক বৈশাখীর ভিড়ে সবার আনন্দের অনুভূতি। পরিবারের সাথে নববর্ষ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো কেটেছে। সপরিবারে একসাথে ছিলাম সকাল থেকে, এখন ঘুরতে বের হয়েছি, খুব ভালো কেটেছে আলহামদুলিল্লাহ।
এই যে সিরাজগঞ্জের একমাত্র বিনোদনের স্থান jailkhana ghat, এখানে আসতে পেরে কেমন লাগে?
অনেক ভালো। আসলে এখানে এত লোকালয়, মানে এত মানুষ, এখানে না আসলে মনে হয় না কোনো উৎসব উৎসব।
ফ্যামিলি নিয়ে আসা হয়েছে না friend circle?
Friend, family together.
এখানে এই বিশেষ দিনগুলোতে আসতে পেরে কেমন লাগে?
হ্যাঁ, আমাদের অনেক ভালো লাগছে, কারণ সিরাজগঞ্জের এটা একমাত্র বিনোদনের একটা জায়গা। সবাই সময় পেলে সবাই এই জায়গায় ঘুরতে আসে। ব্যস্ততার মাঝেও সবাই এই ঘাটে, জেলখানার ঘাট নামে পরিচিত, এখানে সবাই ঘুরতে আসে। আমাদের অনুভূতি অনেক ভালো, এখানে ঘুরতে আসতে পারে।
পার্ক, এটা আমাদের ঐতিহ্য, মানে সবার ঐতিহ্যপূর্ণ একটা জায়গা। এছাড়া তো আমাদের সিরাজগঞ্জের আর তো কোনো লোকেশন নাই যেখানে আমরা ঘুরবো। তো এখানে ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসা হয় এবং ভালোও লাগে, একটা খোলামেলা পরিবেশ, বাতাসপূর্ণ পরিবেশ। কিন্তু প্রত্যেক বছর এখানে যে অনুষ্ঠান হয়, এবার সেই অনুষ্ঠান আমরা মিস করতেছি, সেটা হলে আরো ভালো লাগতো।
jailkhana ghat, যেটা পুরাতন jailkhana ghat, এটা আসলে আমাদের প্রতিদিনই আমাদের একটা আড্ডাস্থল। এই জায়গায় না আসলে আসলে ভালো লাগে না। বিশেষ করে সিরাজগঞ্জবাসী যারা আছে তারা হচ্ছে এটা এক ধরনের নেশা, এই যমুনা নদীর বাতাস একটা নেশা। বিশেষ করে যারা সিরাজগঞ্জের বাইরে আছে, সিরাজগঞ্জের বাসিন্দা হয়ে যারা বাইরে আছে, তারা বাইরের থেকে বোঝে যে এটার প্রতি যে একটা টান। আমাদের এই ভিডিওগুলো যারা দেখে তারা বোঝে যে এটা আবেগ কতটা হচ্ছে কাজ করে, যে হচ্ছে এই ভিডিওটা যদি বাইরের কেউ দেখে তার কেমন লাগবে, যে হচ্ছে আমরা যদি এই সিরাজগঞ্জে থাকতাম আমরা এই পরিবেশটা উপভোগ করতে পারতাম। আর কি বলবো, সিরাজগঞ্জ আসলে আমাদের হৃদয়ে আছে।
পরিবার নিয়ে নববর্ষ কেমন কাটলো?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। <clears throat> 1432 Bangla প্রথম নববর্ষ, প্রথম দিন খুব ভালো লাগছে। তার মধ্যে আরও বেশি ভালো লাগছে যে এত মানুষজন এবং আমার ফ্যামিলিকে নিয়ে আসছি, আমার মেয়েকে নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
বিশেষ দিনগুলোতে এই জেলখানা ঘাটে আসতে পেরে কেমন লাগে?
জি আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। প্রাকৃতিক দৃশ্য, বিশেষ করে পানি, <clears throat> এটা অনেক সুন্দর লাগলো, ভালো লাগলো, অনেক ভালো লেগেছে।
নববর্ষে এখানে আসার স্পেশালিটি কি মনোরম পরিবেশে নববর্ষ উদযাপন করা?
জি জি, মনোরম পরিবেশে খুব ভালো লাগছে।
যমুনার পাড় থেকে এই ছিল আমাদের সর্বশেষ। গঞ্জের কথার সাথেই থাকুন। সবাইকে আবারও শুভ নববর্ষ।